সো কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন, মাত্র দুইটা নিয়ম শিখিয়ে দেবো। দুইটা নিয়মে আজকের ডেটে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি এক ক্লিকে বের করতে পারবেন। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বলার পর কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে হয় স্ক্রিনে করে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। আমার ক্ষেত্রে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন রয়েছে, এই ফেসবুক অ্যাকাউন্টের আমি পাসওয়ার্ড ভুলে গেছি। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য জাস্ট ফেসবুক থেকে বেরিয়ে আসবে। আপনি দুইটা নিয়ম থাকবে, দুইটা নিয়মে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি ইজিলি দেখতে পারবেন অথবা বের করতে পারবেন আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড। ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য প্রথম নিয়ম, সিম্পলি ফোনে ক্রোম ব্রাউজারে এসে যাবেন। আপনার ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এক ক্লিকে ইজিলি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ইজিলি আপনি বের করতে পারবেন। এখানে ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে উপরে থ্রি ডটে ক্লিক করব। আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি আমি দেখতে চাই তাহলে সবার নিচে একটা অপশন পাবেন, দেখুন লাইভ পুরো একটা অপশন শো করবে সেটিং। সিম্পলি আপনি সেটিংসে সিলেক্ট করবেন। আজকের ডেটে অনেক সময় আমরা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমরা ভুলে যাই, তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলার পর আপনি আজকের ডেটে দেখতে পারবেন খুব সহজেই। এখানে একটা জিমেল আইডি শো করবে, এখানে কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। এখানে আপনি লাইভ পুরো একটা অপশন দেখুন Google password manager, Google password manager just click করবেন। এখানে ক্লিক করার সাথে আপনার সামনে লোডিং নেবে, নিয়ে উপরে দেখুন অপশন শো করবে ফেসবুকের লোগো। জাস্ট আপনি একটা সিম্পলি ফেসবুকের লোগোতে ক্লিক করে দেবেন। ক্লিকের সাথে প্রথম নিয়মে দেখুন আমার ফেসবুকের পাসওয়ার্ড খুব সহজে ইজিলি কিন্তু বেরিয়ে গেছে। তো আপনি এই ট্রিকটা ফলো করে দেখেন, আপনি ক্রোম ব্রাউজারে যান, এই প্রসেসটা ফলো করেন, যদি বেরোয় না তাহলে 2 নম্বর নিয়ম দেখুন, একটা না একটাই খুব সহজে আজকের ডেটে আপনার ফেসবুকের পাসওয়ার্ড বেরিয়ে যাবে। 2 নম্বর নিয়মে যদি ফেসবুকের পাসওয়ার্ড দেখতে হয় সিম্পলি আপনি কী করবেন, 2 নম্বর নিয়মে দেখার জন্য ফোনের সেটিংয়ে এসে যাবেন। আপনার ফোনের সেটিংয়ে গিয়েও আপনি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করতে পারবেন। একটা না একটা আজকের ডেটে খুব সহজেই ফেসবুকের পাসওয়ার্ড আপনার এক ক্লিকে বেরিয়ে যাবে। এখানে ফোনের সেটিং অন করেছি, জাস্ট নিচের দিকে একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাব। এখানে আপনি একটা জিনিস ইন্টারেস্ট জিনিস দেখুন, ফলো করে দেখুন, সবার নিচে একটা দেখুন অপশন রয়েছে গুগল। জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করে নেবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য। আপনি গুগলে গিয়েও ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন। কীভাবে দেখতে হয় একদম স্টেপ বাই আপনি ফলো করতে হবে। এখানে জিমেল আইডি শো করবে, এখানে আপনার সময় চারটা অপশন শো করবে। এখানে চারটার মধ্যে পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা সাইটে কর্নারে অপশন দেখুন রয়েছে, পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করব। সিম্পলি আমি পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলাম। এখানে চারটা অপশন রয়েছে, দুইটা অ্যাপ্লিকেশন অ্যান্ড ফেসবুক লোগো রয়েছে, ইনস্টাগ্রাম লোগো রয়েছে। যেহেতু আমরা ফেসবুকের পাসওয়ার্ড দেখবো এই স্টেপে, তো আমি সেটিংয়ে আসার পর ফেসবুকে ক্লিক করবো। ফেসবুকে ক্লিক করলে আবারও দেখুন পাসওয়ার্ড শো করছে। তো প্রথম নিয়মে ফোনে ক্রোম ব্রাউজার, 2 নম্বর নিয়ম আপনার ফোনের সেটিং। একটা না একটা আপনি যদি আজকের এই ট্রিকটা ফলো করে যান, আজকের ডেটে আপনি ফেসবুকের পাসওয়ার্ড ভুলার পরেও আপনি দেখতে পারবেন। দেখুন কীভাবে আমার ফেসবুকটা আপনি লাইভ পরে অটোমেটিকলি দেখুন শো করছে। একটা না একটা কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড আজকের ডেটে 2025 সালে বেড়ে যাবে। আর আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টটা সিম্পল দেখুন, আমার ক্ষেত্রে ফেসবুক অ্যাকাউন্টও কিন্তু লগ ইন রয়েছে, তারপর আমার ফেসবুকের পাসওয়ার্ডটা বেরিয়ে গেছে। আপনার লগ ইন না থাকলেও আপনি ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন, এই স্টেপটা ফলো করে থাকলেও দেখতে পারবেন।